একদিন চলে যাব রে। সুখ শান্তি নেই সংসারে, একদিন মরে যাব রে। দিদি গো, জ্বালায় আমি চলে যাচ্ছি। এমন একটা লোকের সঙ্গে আমার বিয়ে হচ্ছে না, তার জ্বালায় আমি রাস্তাঘাটে বেরোতে পারছি না। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে। সুখ শান্তি নেই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনে যাওয়া আসা ক্ষণে ফিরেই মেলাম, দু চার দিনে যাওয়া আসা ক্ষণে ফিরেই মেলাম, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন একদিন চলে যাব রে। কি করে ভালোবাসি রে, কি করে ভালোবাসি রে, কি করে ভালোবাসি রে। এই দেখো না, কালকে সকালে গেছি দোকানে আমি বেসন আনতে। তা বেসন আনার সময় আমার দুটো যার সঙ্গে দেখা হয়েছে। সেই যা দুটো আমার কি বলছে জানো? বল তোর স্বামী তো চিরিংবাজ। দিদি গো, গা রক্ত গায়ে মেরে আমি চুপ করে আছি, কোনো কথা বলছি না, তাও বলে হয়নি। আবার কি বলছে জানো? বল তোর স্বামীর জায়গায় যদি আমার স্বামী থাকতো না, তবে ওই সংসার উল্টে কবে আমি চলে যেতাম।
তুমি সংসার উল্টে চিৎপাত করে দিয়ে তোমরা চলে যাও।
হ্যাঁ, তা তুমি যা শুরু করেছো, তোমার সংসার উল্টে যাবো না তা কি করবো শুনি?
কি বলি শোন, তুই দেখা পাচ্ছিস মানুষ আমার কাছে টাকা পয়সা ছাড়াছাড়ি করছে, আর তুই সেই তালে উল্টে দেওয়া চলে যাবি।
হ্যাঁ, শোনো, তোমার জন্য আমার লোকের কাছে কেন শুনতে হবে?
কে কি বলেছে বল?
তুমি আজকে এর কাছে টাকা নেবে, কালকে ওর কাছে টাকা নেবে, পরশুদিন ওর কাছে টাকা নেবে, তা সবাই বাড়ি বসে আমার উল্টো পাল্টা কথা শুনে যাবে কেন?
কে তোর কে কি বলেছে বল?
তা তুমি একবার পাড়ায় গিয়ে দেখো যে কোন মেয়েটা কি বলছে।
কোন মেয়েটা কে কি বলেছে বল, বল।
তুমি বুঝতে পারছো না? শোনো, তোমার আমি অত কথা শুনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার সংসারে এই রইল পরে, আর এই আমি চললাম।
ভগবান, এক্ষুনি যে লোক 2 লাখ টাকা পাবে সে ঢুকেছে বলে কথা নেই। কোথায় যাই, এদিকে গেল।
আজকে দিতে হবে কিন্তু আমার 2 লক্ষ টাকা। যদি টাকা দিস তো ভালো, আর যদি না টাকা দিস বৌমাকে আমার হাতে তুলে দিবি।
কাকা বাবু উত্তেজিত হচ্ছে কেন?
ও তো যদি হবো না, 3টে ডেট দিয়েছি।
হ্যাঁ, আমি কি বলি শোনো কাকা বাবু, হ্যাঁ ডেট তুমি আমার 8টা 10টা দেশ, তুমি বাবার মতন, শুধু একটা বারে কাকা বাবু প্রণাম করতে দাও।
কবে রে? অত সুবিধা না।
কাকা বাবু তুমি কলাক পাবে আমার কাছে?
কি রে? 2 লক্ষ।
2 লক্ষ টাকা যদি বাড়ি রেখে দিই এক্ষুনি ডাকাতি হয়ে যেতে পারে বা চুরিও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য টাকাটা কোথায় রেখেছি জানো?
কোথায় রেখেছি?
ঘটিয়ারানের হাটে মহাদেবের মিষ্টি দোকানে।
হ্যাঁ, মহাদেবের মিষ্টি দোকান।
তুমি সেখানে মিষ্টি খাবে আর টাকা নিয়ে ঘরে চলে যাবে।
হ্যাঁ, দেখো তো কত বড় মনের মানুষ, মিষ্টিও খাওয়াবে টাকাও দেবে।
তাহলে এখন যাবো কোথায়?
মহাদেবের মিষ্টি দোকান।
নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টি কারবার। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টি কারবার। পড়ে আছে বাসি ছানা, কত খাবি তোরা খানা, আর আছে মিহিদানা। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টি কারবার। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টি কারবার। দাদা, আমার নাম হলো মহাদেব হালদার, আর আমার 14 গোষ্ঠী হলো মিষ্টির কারবার। তবে গোষ্ঠী কেউ না কেউ কোনো মিষ্টির বিখ্যাত ছিল, তবে সবার নাম বলতে পারছি না। আমার ঠাকুরদার আমাল থেকে বলে যাচ্ছি। আমার ঠাকুরদার নাম ছিল গজায়, আমার বাবার নাম ছিল রসগোল্লা, আর আমার নাম আছে মিহিদানা। হ্যাঁ, আমার দোকানে প্রচুর সেল। এই তো 1 কেজি ছানা 4 মাস ধরে বিক্রি করছে। যদি বলো কারা খাচ্ছে, না আমার শালার শালি খাচ্ছে। যদি বলো শালা শালিকে, না পিঁপড়ে আর মাছি, এদের নিয়ে আমি দোকানে আছি। তবে আমার নাম মহাদেব হালদার, ওই পিঁপড়ের পিছন টিপে রস বের করে নিচ্ছি। যাই হোক, দোকান খুলেছি, একটু ধূপ ধুনো দিই।
খোকা,
কাকাবাবু, এই হলো মহাদেবের মিষ্টি দোকান।
হ্যাঁ তো ব্যানার দেখে তো বুঝতে পারতি।
হ্যাঁ, বুঝতে পারছো?
খোকা, ওটা কি রে? ওটা
কাকাবাবু, ওটা হলো রসগোল্লা,
ওর পাশে ওটা কি?
ওটা হলো বটফল,
তার পাশে ওটা কি?
তার পাশে হলো ওটা গোজা।
না গোদা খাবনি, ওর রয়নি।
তাহলে তুমি একটু গু খাও।
ওই আমি কুকুর গু খেতে আইছি না।
4-5 রকম মিষ্টি খেতে বলছো, তুমি বলছো এটা খাবো না ওটা খাবো না, খাবে কি গু?
খোকা, মিষ্টি খাওয়া দুঃখ নেই আমার।
হ্যাঁ
আমি বলি শোন, লাগবে কিন্তু আজকে টাকা।
কাকাবাবু আমার দিকে তাকিয়ে থাকবে, আমি তোমার আমুল দেখাবো, টাকা আদায় হয়ে যাবে।
তাহলে কোনো চিন্তা নেই খোকা, আমি দোকানে ভেতরে যাচ্ছি, ইচ্ছা মতো মিষ্টি খা।
না
হ্যাঁ, বলতে বলতে খরিদ্দার ঢুকে গেছে। দেখেছো কি সেল আমার।
মহাদেব কাকা বাবু,
কে রে দেবু, ভালো আছিস?
হ্যাঁ আমি। কাকাবাবু ভালো আছো?
বাহ বাহ বাহ, হ্যাঁ তোর ভালো হবে, তোর ভালো হবে, বাহ। হ্যাঁ হ্যাঁ, তা কি মিষ্টি লাগবে বাবা তোর?
হ্যাঁ, কার?
হ্যাঁ হ্যাঁ বল বাবা বল, তোর বাড়ি।
আমার আমার কোনো মিষ্টি লাগবে না।
আচ্ছা, ইয়ে হাসতে না কাঁদতে নাকি বল না? হ্যাঁ, এই শুয়ার কথাকার, প্রণাম করে আর ছাগলের মতো হা করে কাঁদতেছো কেন? হ্যাঁ,
কাকা বাবু বাবার বিরাট বাড়াবাড়ি।
তোর বাবার বাড়াবাড়ি?
বাবার নীলতনে ভর্তি করে
এ তোর বাবার কি আছে?
ডাক্তার।
হ্যাঁ
ডাক্তার ছোট গাড়ি করে কাচের গর্তের ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যেটা বলে ওই আইসিইউ।
না ইস্যু পাটি।
ফেলে দেবো তোমার দাঁতের পাটি।
কাকা বাবু কি বলি শোনো, তাহলে ওই গর্তের ভিতর থেকে বাবার বার করে আনলু, বলে তোমার বাবার অপারেশন না করলে বাঁচবে না।
আচ্ছা, কেন রে, তোর বাবার কি হয়েছে রে?
আমি বলছি আমার বাবার কি হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার বলছে তোমার বাবার কি রোগটা হয়েছে তুমি শোনো, তোমার বাবার রোগ হয়েছে গুলোনো ক্যান্সার।
এই যে চড়বেনাটা দাঁতের পাটি ফেলে দেবো জানো আর কোথাকার। না না, অনেক রকম ক্যান্সার তোমরা শুনেছো, এই গুলোনো ক্যান্সার কোনোদিন শুনেছো? মাথা গরম করবি না, আগে বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
কাকা বাবু 2 লাখ টাকা না দিলে আমার বাবা অপারেশন হবে।
কি মামার বাড়ি গল্প বলতে আছে? 2 লাখ টাকা আমার দোকানে কত সেল জানে না? আমি বলি শোন, টাকা পয়সা নিয়ে মাথা খারাপ করে নি, যা।
কাকা বাবু
হ্যাঁ, উফ ভগবান, আমি কি তাহলে পড়ি। আমি বলি শোন, তুই চলে যা, তোর বাবার দুটো মিষ্টি নিয়ে আমি দেখে আসি, যা।
বাবা মরে যাচ্ছে, বাবার মিষ্টি নিয়ে পয় দেবে।
তা আমি কি করবো বলবি তো?
2 লাখ টাকা দিলে তবে আমার বাবা অপারেশন হবে।
বাবারে, আমি কি বিপদে পড়ি। আর 2 লাখ টাকা দেবো, তোর কি দেখে দেবো বল, কি দেখে দেবো?
হ্যাঁ ঠিক বলেছে, আমার কি বা দেখে দেবে বললেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকা বাবু, মানুষ জমি বন্ধক দেয়, কেউ গয়না বন্ধক দেয়, কিন্তু আমি তোমার এমন জিনিস বন্ধক দেবো এই পৃথিবীতে এখন কোনো লোক দিয়ে যায়নি।
বল। হুম, দেখ। আচ্ছা, মানে সাপের মণি দিবি নাকি?
না কাকা বাবু, সাপের মণি নয়, আমার নিজের ছোট ভাই তোমার কাছে বন্ধক রেখে আমি 2 লাখ টাকা নিয়ে যাবো।
তাহলে ভাই, এই যে গালের ভেতর তো ঢুকে দেবো জানো। হ্যাঁ, তোমাদের মেরে ফেললো, ঠেকা দেয় একদম। তোমাদের পাড়ায় এরকম জমরার খাত আছে বলো না? শালা ভাই বন্ধুদের নাই টাকা নিয়ে যাবে, মেরে মেরে হলো পুঁতে হবে একদম। বেরো বেরো বেরো, নজর একদম বেরো। উফ বাবারে, আমি কি বিপদে পড়েছি। আমি বলি শোন, তোর ভাই ভালো কাজ টাজ পারে তো?
কে?
তোর ভাই?
আমার ভাই?
হ্যাঁ,
আমার ভাই একেবারে কাজের, ও কাজের কি বলবো, কাজের পোকা।
আচ্ছা পোকা,
ও যে কোনো কাজ, ও যদি ঘা হয় সেখানে বসে বসে পোকা মতন খাবে।
ও ভালো ছেলে, ভালো ছেলে। আমি বলি শোন, তবে টাকাটা তো আমার কাছে নেই, টাকাটা আমি বাড়িতে রেখেছি, তুই বাড়িতে চলে যা, তোর কাকিমার কাছে আমি ফোন করে দিচ্ছি, ওখান থেকে নিয়ে তুই চলে যাবি, যা।
হ্যাঁ কাকাবাবু একটা বার কল করে দিও কাকাবাবু।
হ্যাঁ হ্যাঁ, আমি কল করে দিচ্ছি।
কি করবো কাকাবাবু, নিজের ছোট ভাই ফেলে রেখে চলে যাচ্ছে।
কত দরদ লক্ষণের ভাই রাম, যা,
কাকাবাবু এই পথে আমি যেতে পারবো না, তোমাদের এই ঘরের পাশ থেকে পথ নেই।
মাথা গরম করিনি।
তুই এই পথে যাবি?
ওই পথে যাবো কি করে?
এপারে কি আছে জানিস?
কি আছে?
তাল কাটার, কুল কাটার, খেজুর কাটা ভর্তি।
যাও, তাল কাটা থাক আর খেজুর কাটা থাক, আমি ওই জিনিস পার হয়ে যাব।
পাষণ্ড, যাও।
কাকা বাবু তাহলে এই বলা কয়া করে দিচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ করো না, হ্যাঁ হ্যাঁ করো না, তাড়াতাড়ি যাও, মাথা গরম করে দিবি।
চলে যাচ্ছি কাকা বাবু।
হ্যাঁ
ছোট ভাইটার একটু দেখো কাকা বাবু।
হ্যাঁ, টাকাটা যেন টাইম মতো পাই। যাই হোক, ওর বাবাটা যদি বাঁচে বাঁচুক, তবে আমার কাজের লোক দরকার। টাকাটা ঠিক আমি আস্তে আস্তে নিয়ে নেবো, কাজের লোকটা একটু দেখে নি। এ বাবা, তুই কার বলে মিষ্টি খাচ্ছি?
তোর বাবার বলে।
ও সর্বনাশ, আমি 2 লাখ টাকা দিয়ে কার রেখেছি দেখো, আমার দোকানে মিষ্টি খাচ্ছে, ফের আমার বাবা তুলছে। দাঁত ফেলা দেবো, জানার কথা, তাড়াতাড়ি বের কর, কতগুলো গাল বের দিচ্ছি।
হাতটা পাক
আমি কি তুই মিষ্টি কোনোদিন খাইনি?
না রে, সব খাচ্ছি।
আমি বলি শোন, খাবি তুই খাবি, এই 8খানা কড়া, এই 10খানা হাতা, ভালো করে মেজে কত খাবি খা।
একা চড়ে কান গরম করে তুলবো জানিস। এই আমি তোর কাছে এই হাঁড়ি করে মাছ দিয়েছি না?
এ বাবা বিপদ দেখ আমার। হ্যাঁ শালা 2 লাখ টাকাতে কি লোক রেখেছি দেখ আমার।
এই দেবু কি বলে গেছে সেইটা দিয়ে ঘরে চলে যা।
হ্যাঁ দেবু কি বলে গেছে? দেবু বলেছে কাকা 2 লাখ টাকা দাও, তার বিনিময়ে আমার ভাই তোমার কাছে বন্ধক থাকবে।
কে ভাই রে?
কেন তুই দেবুর ভাই নয়?
এই দেবুর কোথাকার ভাই রে?
ও সর্বনাশ হয়ে গেছে রে
ওর বাবার নাম কি, আমার বাবার নাম কি?
ভাই রে, বিরাট বিপদে পড়েছি, সর্বনাশ, চিটিং বাজের পাল্লায় পড়লাম নাকি রে। এ কেন ও এক্ষুনি বলে গেল কাকাবাবু 2 লাখ টাকা দাও, তার বিনিময়ে আমার ভাই তোমার দোকানে থাকবে।
তুই দেবু 2 লাখ টাকা দিয়েছিস?
এই এক্ষুনি 2 লাখ টাকা না রে ভাই, আমি জানি না।
তুই দেবুর বাড়ি জানিস? তুই বাড়ি জানি না, টাকা দিয়ে বসে আছিস।
নাই রে ভাই, ভুলে গেছে, কি করবি কর।
এখন চল আমার সঙ্গে চল যাই দেবুর বাড়ি।
দিদি গো, তোমাদের কাছে কি বলবো, স্বামীর সঙ্গে সংসার করবো না বলে তো চলে গেলাম, গিয়ে দেখি এত মন খারাপ হচ্ছে, আবার রিটার্ন ফিরে চলে এলাম। আচ্ছা তোমরাই বলো, 10টা না 5টা না একটা মতো স্বামী, তার ছেড়ে কি আমি থাকতে পারি? ও সব না,
ধর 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 ধর। সামান্য এইটুকু মাল তুই লাগাতে পারছি না, সামান্য নয়।
এইটা সামান্য, তাই এটা কি আছে নাকি?
আমি কি বলি শোনো, কি আছে পরে হবে।
হ্যাঁ
আমি তোমার কাছে এক ধার দিয়ে হিসেব দিয়ে যাবো, তুমি শুধু হিসেবটা শুনে নাও।
হিসেব
এখন আমি চিতপুরে গেছি।
তুমি?
হ্যাঁ, চিতপুরে গিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখি অনল আর কাকুলি আমার দু হাতে দিয়ে এরকম ডাকছে।
আচ্ছা ভালো কথা। আচ্ছা অনল কাগুলি তোমাকে ডাকছে?
হ্যাঁ, আমি বলছি দাদা কি ব্যাপার?
আচ্ছা হুম,
বলো দাদা তোমার একটু অভিনয় করতে হবে আমাদের সঙ্গে।
তোমাকে বলছে অভিনয় করতে?
হ্যাঁ, আমি বলছি দাদা কিসের অভিনয়?
আচ্ছা হুম,
বলে তুমি একটু জাম্বুবানের কাজ করো।
তো বলে এই দেখো জামু মানটা কি?
জাম্বুবান হলো হনুমানের খুড়তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমায় ভালোই মানাবে।
হ্যাঁ, তাহলে এটা যেই বলেছি অনলার কাকুলি 2 লাখ টাকা দাদন দিয়ে দে।
বলো। হুম, 2 লাখ টাকা?
হ্যাঁ, তাহলে সারা বছরের খোরাক নিয়ে আইছি তোমার জন্য 20,000 টাকা দামের ফোন।
আচ্ছা আচ্ছা, আমার জন্য?
হ্যাঁ, তুমি খাবে আর শুয়ে শুয়ে শুধু ফুটোর কার্টুন দেখবে।
হুম, দেখো তোমরা বলছিলে আমার স্বামী নাকি চিটিংবাজ, আমার স্বামী নাকি ফালতু, কোনো রোজগার করে না। তাহলে এবার বলো এমন সোনার স্বামী আমি কোথায় খুঁজে পাবো?
কোথায় খুঁজবি পরের কথা, লোক খুঁজে আসছে যে আমার।
হ্যাঁ,
আচ্ছা, বাবা যে যাত্রা করতো সেই যাত্রার পোশাকটা আছে,
হুম, সেগুলো তো খাটের তলায় গুছানো আছে।
গুছানো আছে, সেই পোশাকটা পরে আমি ঘরের ভিতরে ঢুকে মহাভারত পড়ব।
হুম, হ্যাঁ, মহাভারত পড়বে।
কেউ যদি এসে জিজ্ঞেস করে তোমার ঘরের ভিতরে ওটা কে, তুমি বলবে ওটা আমার বাবা।
হুম, আচ্ছা, বলে এই দেখো, তা তোমার কি আক্কেল গো? তা তুমি তো আমার স্বামী, তা কোন আক্কেল তোমার আমি বাবাটা বলবো?
এই শালি মার, শালা মানুষ একটু এলে আবার ধরে ফেলে দেবে, কি বলিস?
আচ্ছা ঠিক আছে বলবো।
কেউ যদি এসে জিজ্ঞেস করে তোমার স্বামী কোথায় গেছে, তুমি বলবে গুজরাটে মাগুর মাছ ধরতে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কেন এখানে কোথাও মাগুর মাছ পাওয়া যায় না?
না, ইয়ে কেলানি খাবে।
ও
আমি কি বলি, ঝপ করে নিয়ে আয়, ঝপ করে ঝপ করে, তাড়াতাড়ি নে রে, তোরা বলে যাবো নাকি রে বাবা।
তুমি এখানে দাঁড়াও, আমি এখনই নিয়ে কি করে করছে না
ও বাবা, ও বাবা, হ্যাঁ, ইস, কি পয়রা দিচ্ছি, এরকম করে চুল পয়রা দেয় ভগবান রে, ওরম পড়ায় চুলটা পড়ায়।
কেন? কেন পড়ানো হয়নি?
এই এই তাহলে আমি ঘরের ভিতরে ঢুকি মহাভারত পড়ছি।
আচ্ছা না, হ্যাঁ, আচ্ছা
কেউ যদি এসে জিজ্ঞেস করে ঘরের ভিতরে ওটা কি, তুমি বলবে ওটা আমার বাবা।
আচ্ছা, হুম, বেশ ঠিক আছে।
তাহলে মহাভারত পড়ছি।
হ্যাঁ, না এই লোকটা আবার যা শুরু করেছে, আবার মনে হয় আমার কথা শুনতে হবে।
খোকা, এই দেবু, দেবু রে।
আরে কাকা বাবু কি মনে করি তুমি ভালো আছো?
বাবা, বৌমা তুমি ভালো আছো?
আমি তো ভালোই আছি।
বাবা, বৌমা শরীরটা দেখেছিস?
আরে কাকাবাবু কি বলছো নাকি?
আমি কি বলছি, এটা দেবুর বউ?
দেবুর নিজের বউ তো।
বাবা পরের টাকা খেয়ে খেয়ে আর শরীরটা কি ভোঁদর মতো করেছে দেখ।
এই দেখো ফালতু কথা একদম বলবে না। পয়সা টাকা মানে?
তা বৌমা খোকা কোথায়?
হ্যাঁ। ও মা কাকাবাবু তোমরা কেউ জানো না?
না,
তোমার খোকা তো গুজরাটে মাগুর মাছ ধরতে গেছে
গুজরাটে মাগুর মাছ ধরতে।
আগে।
তো এই আশপাশে যায়নি, এই গুজরাটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাল ভোরে।
তা যা যাকে, তা বৌমা কখন গেল?
হ্যাঁ, চিটিংবাজি মারার জায়গা পাও নে। এই 10 মিনিট আগে আমার কাছে টাকা নিয়ে এল আর কালকের ভোরে।
চিটিং বা চিটিং বা কার বলছো? কি চিটিং বাজি করছো শুনি
এই তুই চিনি মাছ কার বলছিস?
বলো তুমি।
বৌমা কত ভালো জানিস, কি উপ কি জ্যোতি।
হ্যাঁ সবাই সেটা জানে তো। হুম, বলে ফেলো।
বৌমা তোমার এটা কানে কি সোনা?
তা তুমি কানে হাত দিচ্ছ কেন?
বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে ঢুকিল, আরে সেই সুযোগে শাহরুখ খান মাটুল হিসাবে হলো। হরিবল হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ভাই শুনলি?
হ্যাঁ সব তো শুনলাম। বৌমা তুমি বললে খোকা এখানে নি, তাহলে ঘরের ভিতরে বকর বকর করছে ওটা কে?
হ্যাঁ না, ওটা তো আমার বাবা।
তোমার বাবা?
আগে
তা তোমার বাবা ওটা কি পড়ছে?
মহাভারত পড়ছে।
মহাভারত।
ইয়েস।
তো মহাভারতে বেহুলা লক্ষিন্দর কোথায় ছিল?
হ্যাঁ
তুই বল।
হ্যাঁ, এ বেহুলা লক্ষিন্দর কোথায় ছিল?
হ্যাঁ বল।
আর ওদিকে শাহরুখ খান দিল্লি থেকে এ কোথা থেকে এলো? সে আসে আসুক গে। তা ভাই আমি তোর বলি শোন।
তবে একটা কথা বলি ভাই, যাই বলে বলুক, তবে বাবুর কণ্ঠ ভালো, জানো কোকিল পুড়িয়ে খেয়েছে।
কি রে ভাই? হ্যাঁ গলাটা হালকা চেনা চেনা লাগতেছে, ওই শালা জানতে দিলে হবে না। ভাই একটা কথা বলি শোন, তুই জানিস শাস্ত্র নিয়ে ঘাটতে আমি খুব ভালোবাসি।
বল বল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মহাভারত পড়া হচ্ছে, টাকা যায় যাক, মহাভারত শ্রবণ করে ঘরে যাই চল।
ও মানে তুই বলতে যাচ্ছিস টাকা গেছে যাক, মহাভারত শুনবি, চল যাই।
হ্যাঁ হ্যাঁ চল ভাই।
হ্যাঁ চ।
হ্যাঁ আয় বাবা, হ্যাঁ নমস্কার বাবা।
বাবু নমস্কার নমস্কার বাবু। তবে বৌমা
কি কাকা বাবু,
হ্যাঁ বাবা,
একটা কথা কান খুলে শুনে রাখো, কোনোদিন যদি খোকা দেখতে পাই ঠ্যাং ধরে আচার মার।
কি কি করবে তুমি? বাবা
না, ওতে আমার রাগ যাবে না,
কেন?
তুমি কি করবে?
আমি ধরতে পারলে 3-4 মাস জলে মুন্ডু চেপে ধরে রেখে দেবো।
না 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 বাবা, ও কাজ করি না।
পারবো না।
হ্যাঁ
এখন মারা উঠেছে, টুক করে মারা উঠেছে, মানে বয়লা মুরগি যেরকম ভাবে মাথায় মেরে মেশিনই ফেলে দিচ্ছে পাক মেরে, ওরম মা মেশিনই মেরে পাক মেরে ফেলে দিবি, দিলি ঘুরে যাবে।
কিরকম? বাহ, বাবু ভুল বললে যুক্তি আছে।
এ বাবুর বুদ্ধি ভালো, বুদ্ধি ভালো।
হ্যাঁ তাহলে তোরা একটু ভগবানের কথা শ্রবণ কর।
হ্যাঁ হ্যাঁ করবো করবো, হ্যাঁ
হ্যাঁ,
বলুন বাবু।
বলো বলো।
রাম লক্ষ্মণ 14 বছর বনে চলে গেল,
বাহ,
আর সেই সুযোগে শূর্পণখা প্রবেশ করিল।
হ্যাঁ হ্যাঁ
শূর্পণখা বলে আমি লক্ষ্মণের বিবাহ করিব। আরে লক্ষ্মণে রেগে গিয়ে পাশে ছিল আজ বটি, শূর্পণখার নাক কেটে নিল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
শুনলি তো ভাই কি বললো?
সব তো শুনলাম রে ভাই। রাম লক্ষ্মণ বনবাসে গেলে এটা ঠিক আছে, তারপরে লক্ষ্মণের সুপর্ণখা ভালোবাসার কথা বলেছে এটা ঠিক আছে। তো ও বাবা, তো জঙ্গলে এই লক্ষ্মণ হাঁসবটিটা কোথায় পেল বাবা?
হ্যাঁ, ওর মা পোস্ট অফিস থেকে পাঠিয়ে দিয়েছে জঙ্গল।
সত্যি? হ্যাঁ বাবুর ভাঁড়ে ইয়ে আছে, বিদ্যা আছে, বিদ্যা আছে।
প্রচুর বিদ্যা আছে, প্রচুর বিদ্যা আছে। বাবু বাবু পা ধরে দাও, পা ধরে। ও বাবু মুখটা একটু দেখি।
হ্যাঁ না বাবা, মুখ আমি কারো দেখাই না বাবা।
হ্যাঁ
হোক না, একটু দেখি না, একটু দেখি বাবা, একটু দেখি দেখি দেখি। এই এই দীপ জলের বাচ্চা, এদিকে আয়, তোর মেরে মেরে ফেলে দেবো। ওই জন্য তুই ভুল ভালো বলতিস না। এ রাম লক্ষ্মণ বনবাসে যাচ্ছে, তোর আজকে মেরে মেরে ফেলে দেবো।
ধরম বাবা মরে যাবো ছেড়ে দে না আজ,
থানা তুলে দেবো রে তোর করলি এমন কাজ,
ধরম বাবা মরে যাবো ছেড়ে দে না আজ।
থানা তুলে দেবো রে তোর করলি এমন কাজ।
আর চিটিং বাজি ছাড়াবো মাটি পুঁতে দেবো, চিটিং বাজি ছাড়াবো মাটি পুঁতে দেবো।
চিটিংবাজ বলবে না কাকা কাকা কাকা।
মিষ্টি কথা মন ভুলিয়ে নিলি টাকা মিষ্টি কথা মন ভুলিয়ে।
কাকাবাবু, তোমাদের কি আকেল গো, তোমরা বাড়ি বয়ে এসে আমাদের চিনি মাছ বলছো?
হ্যাঁ কেন? ও চিটিং বাজকে চিটিং বাজে বলবো না তো তোমাদের কি সাধু বলবো?
আচ্ছা, যাত্রা দলে কাজ করবে গো, ঘুরবে ভাগ্যে চাকা।
সরল ভাবে দিয়ে যাচ্ছে মাগ ভাতারে খোকা।
ঠিক,
খোকা তোর মেরে মেরে ফেলতে একদম।
মেরে বাবা দিতে হবে না বাবা, এই তো টাকা বেরিয়ে গেছে,
টাকা কই?
এই তো লটারিতে পড়বে বলছে হাতে রেখা,
টাকা দে।
হাত দুটো তোর কেটে নেব, করে খাবি ভিক্ষা।
ওরে ভাই, ওর হাত দুটো কেটে নিলে কি করে ভিক্ষা করো জানি?
দেখা,
ও বাবু, বাবু গো, দুটো ভিক্ষা দাও।
যাত্রা দলে কাজ করবে গো, ঘুরবে ভাগ্যে চাকা।
সরল ভাবে দিয়ে যাচ্ছে মাগ ভাতারে ধোকা।
লটারিতে পড়বে যে দান বলছে হাতে রেখা।
হাত দুটো তোর কেটে নেব, করে খাবি ভিক্ষা।
খোকা, হ্যাঁ কি তোমরা শিক্ষিত?
কাকাবাবু, তোমরা কি জানো আমরা শিক্ষিত? ইয়েস, আর উনি একজন স্কুল মাস্টার।
এই স্কুল মাস্টার তুমি শিক্ষিত?
কি
তা তোমরা তো শিক্ষিত হলে তা মানুষ চিটিংবাজি করলে কেন?
ভাগ্যে দোষে শিক্ষিত আজ হয়ে গেছি বোকা।
চোরের মায়ের বড় গলা, কথা নেকা নেকা।
কাকা বাবু, আমার সব ছিল, আমার জমি জায়গা ছিল, অর্থ সম্পদ সব ছিল, আর আমি অল্পতে পড়াশোনা করেছিলাম।
হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ
আমি ঘুষ দিয়ে সরকারের কাছে স্কুলের মাস্টারি করতেছিলাম।
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হঠাৎ দেখি মানে সরকার ঘোষণা করেছে, সেদিনে আমার টাকা পয়সা জমি জায়গা সব চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
ওই দিন থেকে তোমার টাকা নেই এর দি, আর এর টাকা নেই এর।
ও তুমি তাহলে ওই চিটিং মাঝির ওই চেন খুলেছো।
ভাগ্যে দোষে শিক্ষিত আজ হয়ে গেছি বোকা।
চোরের মায়ের বড় গলা, কথা নেকা নেকা।
ভুল করেছি করো ক্ষমা, নেব নতুন দীক্ষা।
তপন নস্কর গানে লেখে পেয়েছে নতুন শিক্ষা।
খোকা আজকে টাকা দে, তোর কোনো কথা শুনবো না। টাকা না দিলে
একদম হুড়বে না, একদম হুড়ে কোনো কথা বলবে না।
টাকা দে
ওই দেখ রে, টাকা দাও তো 2 লাখ।
তুমি কত পাবে? তুমি পাবে 2 লাখ।
2 লাখ।
হ্যাঁ এই নাও, এই নাও, এই নাও।
এই খোকা মেশিন বের করবে না, খোকা মেশিন বের করবে না। ওটা কি রে?
এটা হলো হামলা বিষ।
কি করবি
কি?
এর এত গতি, এ পথের ঘাস মেরে দেয়।
তাই এটা তুই কি করবি?
এটা আমি কি করব? আমি নিজে ঘাস খেয়ে আমি
এই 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 খোকা, খোকা, খোকা তুই বিষ খায় নাই বলিস। শোন খোকা, তোর আমার টাকা যায় যাক, তোর সঙ্গে যে কাকা ভাইয়ের সম্পর্ক আছে সেইটুকু থাক।
হ্যাঁ কাকা বাবু,
ও ছাগলের বাচ্চা, হ্যাঁ ভালো লাইন ধরেছে তো, পরের কাছে টাকা নেবে আর টাকা চাইতে দিলে বিষ খাবে, লাইনটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা গন্ডারের বাচ্চা?
গন্ডার যদি হতাম জঙ্গলে থাকতাম,
ও তুমি একটা কট বানরের বাচ্চা।
কটবানর যদি হতাম শ্রীলঙ্কায় থাকতাম।
ও ভগবান, আমি কার বোঝাই, তুমি যে এই বিষটা খাচ্ছিলে, এইটা খেলে পরের জন্মে কি জন্ম হয় জানা আছে কি?
হ্যাঁ না কাকা বাবু।
আচ্ছা ছাগল, তুমি তাহলে জেনে নাও, এইটা খেলে পরজন্মে কুত্তা জন্ম হবে।
হ্যাঁ বলো। শোনো কাকা বাবু, যদি খেয়ে কুত্তা আমি হয়ে থাকি, ভগবানের কাছে বলে দাও আগের জন্মে যেন আমি এড়া কুত্তা হয়ে আসতে পারি।
আচ্ছা, সত্যি একখানা নির্লজ্জ বৌমা, তুমি একটা নির্লজ্জ না সত্যি সংসার করছো।
হ্যাঁ
তবে একটা কথা বলে যাচ্ছি, টাকাটা যেন আমি আস্তে আস্তে পাই।
কি?
হ্যাঁ হ্যাঁ, কথা দিচ্ছি কাকা বাবু, আমার মরণ পর্যন্ত যতদিন আমি বেঁচে থাকবো
আচ্ছা,
হ্যাঁ,
তোমার 1 টাকা 2 টাকা 3 টাকা করে আমি আদায় করব।
টাকা আমি তোমার কাছ থেকে নেবো না বৌমা,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
টাকা আমি এর কাছ থেকে নেবো না, তোমার কাছ থেকে যেন আমি আস্তে আস্তে পাই। এই কথা বলে চলে গেলাম।
ঠিক আছে।
পশু কথা
হ্যাঁ, কাকা বাবু দেখবেন। হ্যাঁ আচ্ছা,
কাকা বাবু যদি বুঝতে পারে, তুমিও বুঝতে পারো না।
মানুষ ভুল করে, মানুষ সংশোধন, তুমি কি পারো না আমাকে টেনে কাছের গোড়ায় নিতে?
দেখো, তুমি যে অন্যায় করেছো সেই অন্যায় কোনো ক্ষমা হয় না। আজ থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তাও আলাদা।
হ্যালো,
চমকে দেখি আমি আছো কাছে স্বপ্নকে সত্যি করে, দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। চমকে দেখি আমি আছো কাছে স্বপ্নকে সত্যি করে, দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। ওই ভ্রমর আছে তাই না ধরা আছে, অধরা ছিল সে গেছে জরাছে, এই কি সেই স্বপ্নের ফাগুন বাহার। ও
হলাম তোমার, হলাম তোমার,
জানি না কেমন এলে যে মনে, কিভাবে হলে আমার।
হলাম তোমার, হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার।
হলাম তোমার।